আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম ইসলামপুর সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের online viral three piece collection. নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরবন এসে পরিবহন মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আর যারা ঢাকা ভিতরে অর্ডার করবেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে, সামিয়া ফ্যাশন অনলাইন কালেকশন, দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারি যেভাবে নিতে চান নিতে পারবেন। মিনিমাম ছয় ডিজাইনের থেকে ছয়টা নিতে পারবেন, তাইলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। দেখেন এগুলা পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের, কারিজমা ব্র্যান্ডের online viral three piece collection. ওড়না কাটওয়ার্ক করা আছে, নিচে বোরিং করে দেওয়া আছে আর কি কাটওয়ার্ক। এটা করলাম অনেক ভাইরাল একটা থ্রি পিস। কাজটা একটু দেখাই দেন তো ভাই, শুধু কাজটা খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। যারা এই থ্রি পিসটি নিতে চান তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। অফার প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে কুরিয়ারে নিতে পারবেন। দেখেন কালার গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন থেকে সব অফার প্রাইসে থ্রি পিস পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। কাপড় কোয়ালিটি হাতে পেলে খুশি হয়ে যাবেন। দেখেন পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের, এটা যে কাজের ধরনটা দেখেন একবার, জাস্ট ওয়াও, অসাধারণ কাজ। মাত্র বারোশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি মাস্টার কপি, ওড়না কাটওয়ার্ক করা, online viral three piece collection. দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন, আমাদের দোকান প্রতিদিনই খোলা থাকে। এই যে দেখেন কাজ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হলো অনেক ভাইরাল একটা থ্রি পিস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, Pakistani master copy Karizma brand, Pakistani master copy Karizma ব্র্যান্ডের। দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে নিতে পারবেন। মিনিমাম ছয় ডিজাইনের থেকে ছয় আইটেমের নিতে পারবেন আমাদের থেকে, তাইলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন। এক পিস দুই পিস নিতে চাইলে এক দুইশো টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি হাতে পেলে খুশি হয়ে যাবেন গা। মাত্র বারোশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের অনলাইন ভাইরাল কালেকশন। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যে কোনো মানুষের হবে, যে কোনো মানুষের হবে। এটা লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য, ওড়না সম্পূর্ণ কাটওয়ার্ক করে দেওয়া আছে, ওড়না সম্পূর্ণ কাটওয়ার্ক করে দেওয়া আছে। এখন দেখাবো দেখেন সবচেয়ে হিট একটা কালেকশন, এটা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এটাও পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের। দেখেন একবার জাস্ট ওয়াও, অসাধারণ ডিজাইন, অসাধারণ। এটা দুইটা কালার, দোনোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা থাকবে অফার প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটা থাকবে অফার প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। দেখেন কাজটা একবারে দেখেন, মনে হবে যে এটা এক কোটি টাকা দামের ডায়মন্ড হার। অনেক সুন্দর একটা ড্রেস। এটা লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পাঁচ হাত, আর ওড়না সম্পূর্ণ কাটওয়ার্ক করে দেওয়া আছে, সিকোয়েন্স করা। ওড়নাটা দেখেন, রাজুকি ওড়না, রাজুকি ওড়না, অনেক সুন্দর ওড়না, দেখার মতো ডিজাইন। দেখেন ওড়নাটা জাস্ট ওয়াও। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। এইসব ড্রেস বাইশশো পঁচিশশো টাকা দেখবেন অনেক পেজে বিক্রি করে, আমাদের থেকে সম্পূর্ণ হোলসেল প্রাইজে নিতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। এটা দুইটা কালার, একটা ব্ল্যাক কালার, ওটা কি কালার, পার্পল কালার, একটা পার্পল একটা ব্ল্যাক কালার। যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। মিনিমাম ছয় ডিজাইনের থেকে ছয় আইটেমে মিলে দিলে আমাদের থেকে নিলেই হোলসেল প্রাইস। দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ, দেখেন একবার জাস্ট ওয়াও। এটা যদি একটা থ্রি পিস বানান, দেখেন হার পরা লাগবে না, স্বর্ণ পরা লাগবে না, এত সুন্দর একটা থ্রি পিস। সালোয়ারের কাপড় সবচেয়ে বেশি ভালো, আড়াই গজ করে সালোয়ার। আর ওড়নাটা তো মনে করেন একদম রাজকীয় ওড়না। দেখেন ওড়নাটা একবারে দেখেন, অনেক সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের অনলাইন ভাইরাল কালেকশন, ওড়না কাটওয়ার্ক করা, একদম এক্সক্লুসিভ থ্রি পিস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে আসবেন। অফার প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।